প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা ডেমরা এসেছি। আমরা রফিকুল ইসলাম রফিক সাহেবের বাড়িতে দেখতে পাচ্ছি আলোচনা সভা হচ্ছে। এখানে বিএনপির বিভিন্ন কর্মী ও নেত্রীরা এখানে উপস্থিত হয়েছেন। আসলে রফিকুল ইসলাম রফিক ভাই বিএনপির দুঃসময়ের তিনি মাঠকর্মী হিসাবে ডেমরা থানার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন বিএনপির। আমরা তার নিজ বাড়িতে এসেছি। আজ আমরা দেখতে পারলাম যে এখানে আলোচনা সভা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
না, আমাদের স্পেসিফিক কোনো উদ্দেশ্য নেই, তবে আমি সবসময় সাপ্তাহিক আমাদের যারা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে নিয়ে বসি, ছাত্রদল, যুবদল, বিএনপি তাদেরকে নিয়ে প্রতি সপ্তাহে। আর আবার এক কোনো সপ্তাহে আমি আমার এলাকার যারা মা বোন আছে, আমাদের মা খালারা আছে, তাদেরকে নিয়ে সাংগঠনিক আলাপ আলোচনা করি।
আলোচনা হয়। জি
এটা থাকলে একটা রাজনৈতিক চর্চা থাকলো।
জি
আসলে পনেরো বছর আমরা তো অনেক স্ট্রাগল করেছি, অনেক মামলার শিকার হয়েছি, বাড়িঘর থাকতে পারি নাই, মিথ্যা বানোয়াট গায়েবী মামলা, গায়েবী যেটাকে বলে আর কি।
জি জি জি
যেমন আমি সিলেটে ছিলাম, ডেমরা থানা মামলা আমার নামে হয়েছে।
আচ্ছা।
আমি দূরে ছিলাম, আমি পালাতক ছিলাম, জানি না, হ্যাঁ, আমার সহপাঠীর এরকম অনেকেই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়েছে, যার জন্য এখন আমরা দীর্ঘদিনের গ্যাপ সবাই একসাথে হইতে পারি নাই। এখন ভাল লাগে আমার মা খালাদের নিয়ে যখন বসি, ওই পনেরো বছর গ্যাপটা আমার আর মনে হয় না আর কি, খুব ভালো লাগে। আর আমাকে রাজনৈতিকভাবে অনেক উৎসাহ দেয় আমার ছোটো ভাই যারা আছে। আজকে আমার মহিলা নেত্রীদেরকে নিয়ে বসছি, আজকের সময়টা তাদেরকে দিচ্ছি আর কি।
জি।
আবার সামনের সপ্তাহে যুবদল, ছাত্রদল বা আমাদের বিএনপি লোকজনকে নিয়ে বসবো। এটা আমরা প্রথম থেকে বলেছি, আমি পাঁচ তারিখে পড়তে আমাদের এই সাংগঠনিক আলোচনা সভা এটা নির্বাচনের আগ পর্যন্ত থাকবে।
চলো, আমরা জানতে পারলাম যে এই ডেমরা যে ফুডের উপরে চাঁদা চলতো আওয়ামী লীগ সরকারকালীন, সেই চাঁদা বন্ধর লক্ষ্যে আপনি বিভিন্ন দোকানদারকে সচেতন করেছেন, এমনকি এলাকার ময়মুরব্বী নিয়ে বা আপনার কর্মীদেরকে নিয়ে, যুবদল, ছাত্রদল, বিভিন্ন দলের কর্মীদেরকে নিয়ে আপনি সচেতন করার পর কি চাঁদা চলছে কিনা?
আসলে পাঁচ তারিখের আগে স্টাফ কোয়ার্টার এলাকায় আওয়ামী লীগের গুন্ডা পান্ডা বাহিনী, ছেঁচড়া লীগ, যুবলীগ, এরা বেপরোয়াভাবে চাঁদাবাজি করতো। এমনকি ওই এলাকায় ভিক্ষুকরাও যদি বেশি চা পয়সা পাইতো, তাদের কাছ থেকে তারা একটা বেনিফিট নিত, এরকমও তথ্য আছে।
জি
তো পাঁচ তারিখের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারিণী হাসিনা যখন এদেশ থেকে চোরের মতো পালিয়ে গেছে, তারপর থেকে আমাদের সারা বাংলাদেশে একটা শৃঙ্খলার মধ্যে এসছে এবং আমি চেষ্টা করছি যে আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টারে, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ, কোনো প্রকার লেগুনা, অটো, সিএনজি, ফলের দোকান, মাছের দোকান, ফুটে যে কাপড়ের দোকান, এদের কাছ থেকে চাঁদাবাজি করতে এটা আমি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি এবং সবাইকে বলেছি যে কেউ যদি চাঁদা নিতে আসে আমি সবাইকে আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, আমাকে ইনফর্ম করবে। প্লাস ডেমরা থানা ওসি যিনি বর্তমানে আছেন আমাদের ডেমরা ওসি, তিনি খুবই ভালো লোক, খুবই ভালো লোক। ওসি সাহেবকে ইনফরমেশন দিবেন এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে জানাবেন। বর্তমানে আমাদের স্টাফ কোয়ার্টারে হাজিনগর হচ্ছে কিছুটা, বাট আমাদের স্টাফ কোয়ার্টারে উনসত্তর নম্বর ওয়ার্ডে কোনো প্রকার দোকানপাট, C N G, auto, Leguna, three wheeler যেটাকে বলে রিক্সা, অটো গাড়ি, কোনো চাঁদাবাজি হচ্ছে না। এটা আপনি তদন্ত করবেন এবং জানবেন যে চাঁদা নেয় কি না। এখান থেকে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা চাঁদা নিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এরা। আমরা যদি লোভ করতাম তাহলে আমরা নিতে পারতাম, কিন্তু কার কাছ থেকে নেবে? এরা গরিব মানুষ। একটা লোক সারাদিন পরিশ্রম করে হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করে, তাদের কাছ থেকে যদি আমি একশো টাকা চাঁদা নেই, এটা তো আল্লাহ রাব্বুল আলমিন সহ্য করবে না। যার জন্য আমার কথা হচ্ছে চাঁদা বন্ধ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি ছোটোকাল থেকে মাদকের বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স, একদম মাদক কেউ বিক্রি করতে পারবে না। আমার আমার কথা হচ্ছে মাদক নিয়ে যে অ্যারেস্ট হবে, আমরা জানলে তাকে আরও কিছুদিন রাখার জন্য, জেলখানে রাখার জন্য যা প্রয়োজন আমরা তাই করব। আমাদের এলাকায় ব্যাপকভাবে কিছু কিছু মাদক বিক্রি হচ্ছে। কাউডাঙ্গি এলাকায় এটা আওয়ামী লীগের আমলে শুরু হয়েছিল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিক্রি করতো। আমরা এই মাদক শিবির অত্যন্ত খারাপ, এদের এরা কখন কি করে বোঝা বড় দায়। আপনারা জানেন যে একটা ফ্যামিলিতে যদি একটা মাদক সেবী থাকে, সে যেমন ফ্যামিলির জন্য খারাপ, সে একটা সমাজের জন্য খারাপ, সে একটা রাষ্ট্রের জন্য খারাপ।
আমরা আছি তোমার সাথে। এই রাস্তার উন্নয়ন ইনশাল্লাহ আপনার বিগত দিনে যত এমপি আছে কেউ করে না, খালি ভোটের সময় আপনাদের কাছে আসছে ভোট নেওয়ার জন্য, কিন্তু আপনাদের কাছে কিন্তু কেউ করে না। যদি আমি এমপি না, আমি প্রত্যেকটা মন্দির অনেক বছর ঘুরছি, কিন্তু গত এই সরকার আমরা কোনো পূজা উৎসব কোনো মন্দিরকে যাইতে পারি না, আমাদের কাছে যাওয়া হয় না। এখন থেকে আপনাদের এই মন্দির এবং এলাকার উন্নয়ন আমরা করব। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
আপনারা ধৈর্য সহকারে আপনারা আজকে পূজা উৎসব পালন করবেন এবং আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কোনো ভয়ভীতি যাতে আপনারা কাজ না করেন। আমাদেরকে আপনারা বলবেন যদি এরকম কেউ কোনো ষড়যন্ত্র করে, আমাদের নেতা কর্মীরা সজাগ আছে, এখানে পুলিশও আছে, তারা আপনাদেরকে দেখবে। তারা এখানে পুলিশ, আনসার সবই আছে। যাক, আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমি ইনশাল্লাহ আগামী দিনে আপনারা আমার প্রতি শরণাপন্ন হবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দেখা ভালো করব। তাই আপনাদের এই পূজা উৎসবের জন্য আমি আপনাদেরকে আপনাদের এই মন্দিরে মন্দিরে অল্প কিছু টাকা আমি প্রদান করলাম।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি রফিক ভাই একজন মনের মানুষ, সব সময় সাধারণ মানুষের পাশে নিরলভাবে সেবায় নিয়োজিত থাকেন। তিনি সব সময় ভাবে তার এলাকা কিভাবে সুন্দর থাকবে সেই লক্ষ্যে তিনি ভূমিকা পালন করছে। মাদক তিনি সবসময় এলাকার ময়মুরব্বিগণকে নিয়ে প্রত্যেকটা গলি গলিতে কোনা খাঁচায় তিনি মাদক নিয়ে কাজ করছে, যাতে এলাকার ভিতরে কোনো মাদককারীর ঠাঁই নাই, সেই লক্ষ্যে তিনি ভূমিকা পালন করছে বলে জানতে পারলাম।
বাই বাই
তো প্রিয় দর্শক, রফিক ভাই আরও কিছু বলে থাকেন যে বাংলাদেশে একটি জরুরি নির্বাচন প্রয়োজন।
বাই বাই। হ্যাঁ,
এই দেশে সরকার না থাকলে দেখা গেছে দেশের বিভিন্ন জনগণ বিভিন্ন রকমের পেরেশানির শিকার হচ্ছে।
কবে কবে
এমনকি গত পনেরো বছর যার যার ভোট শেষে দিতে পারে নাই জনগণের দাবি।
আসেন আপনি আমার বাসায় আসেন, আমি আপনার ভিডিও কলে দেন।
জনগণ চাচ্ছে একটি সুস্থ নির্বাচন হোক, যার যার ভোট শেষে দিবে বলে আশা করে জনগণ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথী থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।